হায়াত অটো মানেই নতুন মডেলের চমক, হায়াত অটো মানেই নতুন দামের চমক। So welcome back to Hayat Auto. আজকে আরও একটা গাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি, আর আপনাদের খুব ডিমান্ডিং একটা কোম্পানি সোডিকো আপনার সামনে দেখতে পাচ্ছেন। অনেকেই ওয়াকিবহাল, অনেকেই এই এই মডেলটা সম্বন্ধে জানেন, অনেক ভিডিও দেখেছেন, অনেক ইউটিউব চ্যানেলে দেখেছেন। এটা সেই বহু চর্চিত সোডিকো এক্স র্যাপিডেক্স মডেল। তো এই র্যাপিডেক্স মডেলের সম্বন্ধে নতুন করে কিছু বলার থাকে না, তবু আজকে আমরা পুরো ভিডিওটা মাধ্যমে আজকে এই গাড়িটার সম্বন্ধে জানবো এবং আপনাদেরকে জানাবো। তো এই গাড়িটা আমরা আমরা অলরেডি ডিলারশিপ আমাদের কাছে চলে এসেছে। যে সকল কাস্টমাররা আমাদের কাছে সোডিকোর জন্য আমাদের কাছে ডিমান্ড করেছিলেন তাদের জন্যই বিশেষ করে আমরা এই সোডিকো গাড়িটা নিয়ে চলে এসেছি। আজকে এই গাড়িটা যেটা আছে এটা র্যাপিডেক্স মডেল আছে, কি কোয়ালিটি আছে, কি স্পেসিফিকেশান আছে, সব জিনিসটা আমরা আজকে দেখব। তো সেই জন্য আমাদের এই চ্যানেলটাকে পুরো, এই ভিডিওটাকে পুরো প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো র্যাপিডেক্স মডেলটা সম্বন্ধে সোডিকোর যতগুলো গাড়ি আছে তার মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে র্যাপিডেক্স। এই মডেলের আপনি সাইড ফেব্রিকেশন যেটা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা এলিগেন্ট লুক দিচ্ছে, একটা কম্প্যাক্ট একটা কম্প্যাক্টনেস কিন্তু এই গাড়ির মধ্যে আছে। এই যে ডি পাইপগুলো আছে খুবই হেভি ডি পাইপ দেওয়া আছে, প্লাস এখানে যে স্কোয়ার বারগুলো দেওয়া আছে স্কোয়ার বারগুলো কিন্তু খুব হেভি স্কোয়ার বার আছে। মানে যে সকল যে সকল কাস্টমাররা হালকা গাড়ি চাইছেন তারা দয়া করে সোডিকোর এক্সপ্রেস র্যাপিডেক্স মডেলটা কিন্তু নেবেন না। কেন? এটা হালকা গাড়ি মোটেও নয়, এই গাড়িটা কিন্তু যথেষ্ট ভারী গাড়ি এবং কোয়ালিটি গাড়ি। তো যারা ভাবছেন একটু কোয়ালিটি গাড়ি নেবেন অবশ্যই র্যাপিডেক্স মডেলটাকে চুজ করতে পারেন। আর এই গাড়ির কালার কোয়ালিটি থেকে শুরু করে এই সাইড ফেন্ডারিং দেখুন কত সুন্দর একটা সাইড ফেন্ডারিং আপনাকে কিন্তু দিচ্ছে, যার জন্য একটা মডার্ন লুক কিন্তু আপনি এই গাড়ির মধ্যে পাচ্ছেন। তো একটা গাড়ি যখন আপনি নেবেন অবশ্যই আপনার কোয়ালিটির সাথে সাথে তার লুকটাও কিন্তু মাথায় রাখতে হবে যে কোনটা আপনার লুক বেটার পাবেন। তো এই গাড়িটার প্রতিটা জায়গায় কিন্তু এখানে যে কাটিংগুলো, এই এজিংগুলো করা আছে কত সুন্দর একটা লুক প্রদান করছে আপনি দেখতে পাচ্ছেন। তো এই গাড়িতে আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার এই গাড়িটাকে আপনি প্যাসেঞ্জার কাম লোডার হিসাবে ইউজ করতে পারেন। কিভাবে? যেভাবে আপনার বাকি গাড়িগুলোকে করা যায়, এটাতেও কিন্তু ফ্লেক্সি মডেল থাকছে। এই ফ্লেক্সি মডেলের পেছন দিকের পোর্শন যেটা আছে সেটা খুব খুব একটা বেশি বড় না হলেও ছোটোর মধ্যে কিন্তু খুবই একদম হার্ড মজবুত একটা কিন্তু আপনার এখানে বেস দিয়ে দিচ্ছে, যার উপরে কিন্তু ইজিলি আপনি দুশো তিনশো কেজি মালও লোড নিতে পারেন। মানে ফ্রিজ বলুন বা অন্য কোনো হেভি মাল যদি আপনি লোড নিতে চান এখানে কিন্তু ইজিলি লোড নিতে পারবেন। আর এখানে যে গ্রিলটা আছে, গ্রিলটা যদি আপনার মনে হয় যে আপনি খুলতে চান এটাকে ওপেন রাখবেন, সেকেন্ড আপনার নাটবল্ট সিস্টেম করা আছে, আপনি কিন্তু এখান থেকে এটা খুলে দিতে পারবেন। আর তাছাড়াও কিন্তু পেছন দিকের লুকটা কিন্তু খুবই অসাধারণ আপনার লুক আসছে। আপনি যদি ব্যাক সাইড থেকে এই গাড়িটাকে দেখেন তাহলে কিন্তু একটা একটা এলিগেন্ট একটা সুন্দর লুক, একটা মজবুত লুক কিন্তু আপনি এই গাড়ির মধ্যে পাচ্ছেন। আর উপরে অ্যাজ ইউজুয়াল এখানে কিন্তু ব্রেকিং লাইট বা পার্কিং লাইট কিন্তু এখানে দেওয়া থাকছে, যখন ব্রেক মারবেন এখানে লাল লাইট কিন্তু জ্বলে যাচ্ছে। তো সব থেকে আর একটা জিনিস, হ্যাঁ র্যাপিডেক্স মডেলে এটা অ্যাকচুয়ালি খুব একটা ইম্পর্টেন্ট জিনিস না হলেও কোম্পানি থেকে দিচ্ছে, সেই জন্য আমরা এটাকে হাইলাইট করছি, যেটা হচ্ছে ব্যাক ক্যামেরা। এই ব্যাক ক্যামেরা অ্যাকচুয়ালি অনেকে হাইলাইট করে খুব একটা বিশাল বড় একটা ফিচার্স হিসাবে, কিন্তু আমরা চাই না যে এটা এটা কোনো বড় ফিচার্স না, কিন্তু কোম্পানি এর সাথে এটার সাথে ব্যাক ক্যামেরা দিচ্ছে, সেই জন্য আমরা কিন্তু এই জিনিসটাকে আপনাকে বললাম। আর আর পেছন দিকে লাইটও খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আরেকটা জিনিস সব থেকে বড় জিনিস, এই গাড়িতে কিন্তু বারোশো ওয়াটের মোটর আর বারোশো ওয়াটের কন্ট্রোলার থাকছে। কোন মোটর কন্ট্রোলার থাকছে সেটা আমি আপনাকে দেখাবো। এতে কিন্তু আপনার regenerative braking system motor controller, যেটা আপনার কিউএসডি মানে কিউএসডির মেন যেটা অ্যাডভান্টেজ বা কিউএসডির মেন যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে বারোশো ওয়াটের মোটর অ্যান্ড বারোশো ওয়াটের কন্ট্রোলার। এই বারোশো ওয়াটের মোটরটা কিন্তু রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম মোটর, যেটা আপনি কিন্তু ব্রেক মারলে, আপনার গাড়িকে যদি ব্রেক মারেন কিন্তু সেই সময় কিন্তু ব্রেক মারলে আপনার চার্জ হতে থাকবে, ব্যাটারিটা রিভার্সলি চার্জ হতে থাকবে। তার জন্য আপনি পাঁচ থেকে সাত কিলোমিটার কিন্তু এক্সট্রা মাইলেজও পাচ্ছেন। আর এই গাড়িতে আরেকটা জিনিস, যে এই গাড়িতে কি ব্যাটারি ইউজ হচ্ছে, আমরা এই গাড়িতে ব্যাটারি যেটা ইউজ করছি এটা lithium battery অ্যাজ ইউজুয়াল। আপনি আমার ভিডিওতে, আমার চ্যানেলের ভিডিওতে প্রতিটা গাড়িতে কিন্তু lithium battery আমরা হাইলাইট করি, আমরা এই জিনিসটাকে প্রমোট করি বারবার যে কাস্টমার যদি গাড়ি নিচ্ছেন আজকের দিনে lithium battery ছাড়া গাড়ি নেবেন না, তাহলে আপনার কিন্তু লস, বিশাল বড় লস। কেন এটা দীর্ঘ তিন বছরের ওয়ারেন্টি থাকছে, শুধু তিন বছরের ওয়ারেন্টি না, এটা পাঁচ থেকে ছ বছর কিন্তু ইজিলি চলে যাবে। আমি বেয়ার মিনিমাম চার থেকে পাঁচ বছর তো চলবেই চলবে। আর এতে তিন বছরের ওয়ারেন্টি থাকছে, ওয়ারেন্টির মধ্যে কোনো সমস্যা থাকলে কোম্পানি টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে আসবে। আর এতে মাত্র দু থেকে তিন ইউনিট কারেন্ট পড়বে ফুল চার্জ করতে, সাড়ে তিন থেকে চার ঘন্টায় ফুল চার্জ হয়ে যাচ্ছে, মাত্র দু থেকে তিন ইউনিট কারেন্ট পড়ছে। আর সামনের লুকটা দেখুন কত সুন্দর একটা, এখানে দেখতে পাচ্ছেন সাইড ইন্ডিকেটর যেগুলো আছে সেখানে এই যে এজিং বা এই যে কাটিংটা আছে কত সুন্দর একটা লুক প্রদান করছে। আর সামনের হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এই হেডলাইটটা একটা কিন্তু জায়েন্টের মতো একটা হেডলাইট দেওয়া আছে, এই হেডলাইটটা এত সুন্দর লুক দিচ্ছে। প্লাস এখানে আপনার বারো তেতাল্লিশ এমএম এর সকার থাকছে, এমআরএফ এর টায়ার থাকছে, অ্যালয় রিম থাকছে। প্লাস সামনেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ব্রেক সিস্টেম থাকছে, যেটা সামনে ড্রাম ব্রেক এখানে কিন্তু দেওয়া থাকছে অ্যাজ পার আইক্যাট বা আইক্যাট নর্মস। আর এছাড়া আপনি একটা গাড়িতে যাব যা যা থাকে, একটা এখানে আপনার ঢোল মিউজিক সিস্টেম, এখানে আপনার একটা ফ্যান, এখানে আপনার ফল সিলিং, এই জিনিসগুলো তো থাকছেই থাকছে। তো এই জিনিসগুলো বেসিক জিনিস যেগুলো এর মধ্যে দেওয়া থাকছে। আর একটা জিনিস সব থেকে বড় যেটা আপনাদেরকে বোঝাতে দেখাতে চলেছি, একমাত্র এই গাড়িতে আপনার যে পর্দাটা দেওয়া থাকছে, এই পর্দাটা কত সুন্দর আছে, এই পর্দাটা আপনাকে আমি দেখাবো। এই যে আপনার পুরো সাইডটা কাভার তো করছেই করছে, কোম্পানি যে ড্রাইভার গাড়ি চালাবে তার কথা মাথায় রেখে কিন্তু এই পর্দাটাকে ফুল পর্দা করেছে, যেখানে কিন্তু সামনে আপনি কোনো ভেজা, মানে যে ড্রাইভার চালাবে তার ভেজার কোনো জায়গাই নেই। কি সুন্দর একটা পর্দা দিয়েছে, যেখানে কিন্তু ওপরটা ট্রান্সপারেন্ট থাকছে, যাতে আপনি সাইডের জায়গা, সাইডের জিনিসপত্র দেখতে পান বর্ষার সময়। প্লাস এখানে কিন্তু আপনার খুব ভালো একটা এখানে রিফ্লেক্টর দেওয়া আছে, যাতে রাতের বেলা সাইডে আলোতে কিন্তু এই জিনিসটা রিফ্লেক্টরের মতো জ্বলে। আর পুরো একদম শেষ ফুল একদম ফুল পর্দা দেওয়া আছে, যাতে জল কোনো জায়গা থেকে সামনে ভেতরের মধ্যে না যেতে পারে। তো এই জিনিসটা কিন্তু সোডিকো গাড়িতে খুব ভালো একটা জিনিস দেওয়া আছে। আর গাড়ির সম্বন্ধে পুরোটাই বললাম, ওভারলুকও আপনাদেরকে দেখালাম। এই গাড়িটা সোডিকোর গাড়ি, sodyco rapidx মডেল। আজকের দিনে আপনারা আমাদের কাছে আসলে কি দামে পাবেন lithium battery দিয়ে, আমরা এই মুহূর্তে কি দামে কাস্টমারদেরকে দিচ্ছি সেটা আমরা বলবো না। দাদা এসছেন সুদূর, আপনার কোথা থেকে এসছেন দাদা?
বারো বেড়াচাপা হাড়োয়া।
বেড়াচাপা হাড়োয়া। তো হাড়োয়া থেকে যদি কোনো কাস্টমার দেখছেন, দাদাকে দেখতে পারেন। এনার বাড়ি হচ্ছে বেড়াচাপা হাড়োয়া। এই গাড়িটা হাড়োয়া যাবে। আমি দাদার কাছ থেকে, আমরা দাম বলবো না, দাদা কি দামে নিয়েছে দাদার কাছ থেকে জানবো। দাদা কি দামে নিয়েছেন এটা?
একচল্লিশ।
একচল্লিশের মধ্যে আপনার ডেলিভারি ফ্রি, তাই তো?
Delivery free.
তো দাদা হাড়োয়া থেকে আসছেন, হয়তো আপনারা যারা ওখানে আছেন অনেক জায়গাতেই ডিলার আছে, প্রাইসটা একটুখানি দেখে নেবেন। আমাদের কাছে এই গাড়িটা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন। হাড়োয়াতে আমরা ফ্রি ডেলিভারি করে দিচ্ছি। তো যদি হাড়োয়া, বসিরহাট, বারাসাত, হিঙ্গলগঞ্জ বা এদিকে ক্যানিং, ডায়মন্ড এইসব জায়গা থেকে, বা আপনার বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বিশেষ করে হাওড়া বা হুগলি যারা আছেন, মনে করছেন সোডিকোর RapidX মডেল নেবেন বা সোডিকোর কমেট মডেল নেবেন বা সোডিকোর এক্সপ্রেস প্লাস মডেল নেবেন, আমাদের কাছে যোগাযোগ করুন। আমরা যে দামে দেবো আশা করছি মার্কেটের থেকে অনেকটাই কম পাবেন, যার জন্য অনেক দূর থেকে দাদারা আসেন। আপনাদের যদি মনে হয় হয়তো একটা দিন আপনার নষ্ট হবে, কিন্তু আপনার আমাদের কাছে এলে অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ হাজার টাকা কিন্তু মার্কেটের থেকে ডিফারেন্স পাবেনই পাবেন। আর আমরা সবসময় গাড়ি lithium battery দিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমারের সাশ্রয়, দুটো টাকা সাশ্রয় হয়, যাতে অ্যাটলিস্ট এই গাড়িটাকে তিন থেকে চার বছর আর অন্য কোনো নতুন খরচা না করে এই গাড়িটাকে চালাতে পারে। তো যদি কোনো কাস্টমার দেখছেন, যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদেরকে ফোন করুন। আর ফাইন্যান্সের ব্যাপারটা আমাদের ক্ষেত্রে শুধুমাত্র হাওড়ার মধ্যেই আমরা ফাইন্যান্স করছি, হাওড়ার বাইরে আমরা ফাইন্যান্স করছি না। তো দয়া করে বাইরের কাস্টমাররা ফাইন্যান্সের জন্য জেদাজেদি করবেন না, শুধুমাত্র হাওড়ার কাস্টমাররাই কিন্তু ফাইন্যান্সের গাড়ি পাবেন, বাকিটাই পুরোটাই ক্যাশে। গাড়িটার দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। একশো কিলোমিটার পর্যন্ত আমরা ডেলিভারি ফ্রি করে দিচ্ছি। একশো কেন, একশো কুড়ি তিরিশ কিলোমিটার পর্যন্ত আমরা আপনাকে ডেলিভারি ফ্রি করে দেবো। মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম পড়ছে। তো আজকের জন্য এতটুকু। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ি নিয়ে আলোচনা হবে, আরো দাম নিয়ে আলোচনা হবে। ততক্ষণের জন্য জয় হিন্দ।